আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দোহার উপজেলার ডাকবাংলো মুকসুদপুর ইউনিয়নে একটি ঘাটে। এই ঘাটটি খুব সুন্দর, নির্মল বাতাস। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান এখানে আসতে পারেন। এখানে বিনোদনের জন্য হালকা পাতলা কিছু আছে। তারপরে আপনারা বিভিন্ন প্রকার খাবার পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন। খুব সুন্দর একটি দৃশ্য। এখানে বোটে করেও ঘোরা যায়। আপনি বোটে করে ঘুরতে পারবেন। প্রতিজন প্রতি নেবে 30 টাকা করে ঘুরিয়ে আনবে পদ্মা নদীর মধ্যে। এখানে বিভিন্ন প্রকার খাবার আছে, আছে ফুচকা, চটপটি, বার্গার সহ পাবেন আরও বিভিন্ন ধরনের খাবার। আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ, আপনি দেখতে পারবেন সূর্যাস্ত। এছাড়াও পাবেন বিভিন্ন প্রকার আচার। এটা হচ্ছে ঢাকা থেকে খুব সহজে গুলিস্তান থেকে আপনি দোহারে আসতে পারবেন, অথবা শ্রীনগর থেকে সরাসরি এখানে আসা যায়। সবাই আমাকে লাইক ফলো দেবেন। আসসালামু আলাইকুম।